রেশন কার্ড একত্রিত করার নতুন নিয়ম এখন থেকেই অনলাইনে করা যাচ্ছে। তার জন্য আপনাকে প্রথমে যেতে হবে government website food.wb.government.in, এই ওয়েবসাইটে যাবেন। গিয়ে এরকম একটা পেজ ওপেন হবে। এরকম পেজ ওপেন হওয়ার পর আপনি চলে যাবেন self service for ration card, মানে ক্লিক করলেন। ক্লিক করে এবার নিচের দিকে আসছেন, এসে আপনাকে মার্জ ফ্যামিলিতে যেতে হবে। গিয়ে ওখানে ক্লিক করবেন। ক্লিক করলে এরকম একটা পেজ চলে আসবে আপনাদের। তারপরে আপনার রেশন কার্ড নাম্বারটা দেবেন, মানে যেই কার্ডটাকে আপনারা একত্রিত করতে চাইছেন সেই কার্ড নাম্বার দিলেন, দিয়ে এবার সার্চ করবেন। আমি যেরকম দিয়েছি দেখুন, সার্চ করছি। এবার এই সার্চ করলাম, সঙ্গে সঙ্গে তার ডিটেলসটা চলে আসলো। এবার কী করতে হবে, এখানে দেখুন ডিটেলসটা দেখে নিন সব ঠিক আছে কিনা। এবার এখানে এসে টিক মার্ক দিয়ে একটা ওটিপি যাবে। আমি এরকম ওটিপি পেয়েছি আমার মোবাইলে, সেটা দিয়ে দিচ্ছি। এই ওটিপি গেল, ওটিপি যাওয়ার সঙ্গে সঙ্গে এরকম চলে আসবে। এবার আপনার ফ্যামিলি যার সাথে যুক্ত করবেন তার রেশন কার্ড নাম্বারটা দিতে হবে এইখানে, please enter ration card number. ওখানে গিয়ে যেমন আমি দিয়ে দেবো, আমি আমার রেশন কার্ডের নাম্বারটা দিয়ে দিচ্ছি। দেওয়া হয়ে গেলে এখানে সার্চ করতে হবে। সার্চ করার পর এরকম দেখাবে। যেহেতু আমার মেম্বার তিনজনের বেশি, তাই এটা অনলাইনে হবে না। তিনজন যাদের ফ্যামিলিতে দুজন কিংবা তিনজন হবে তাদেরই একমাত্র এই অনলাইনে এই সুযোগটা তারা গ্রহণ করতে পারবে। ধন্যবাদ আপনারা এই ভিডিওটি দেখার জন্য এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য।